অ্যাকচুয়ালি অনেক বক্তা অনেকভাবে বলেন, কিন্তু আমি সমীর কাকুকে একটু অন্যভাবে চিনি। আমি খুব ছোট থেকে, কাকিমাও জানে, খুব ছোট থেকে একটা মানুষকে দেখে এসেছি ক্রমাগত। দু হাজার তিন সালে যখন খুন হয় তখন আমরা কিন্তু অনেকটাই বড়। তার আগ অব্দি যতদিন দেখেছি ওনাকে, আমার মনে হয়েছে পলিটিক্সে কিছু মানুষ এরকম ধরনের হয় যারা মানুষের জন্য কাজ করতে ভালোবাসেন, যারা নিজের জীবন দিয়েও মানুষকে রক্ষা করতে চান, তার নাম সমীর নাগ। কেননা সমীর নাগ দু হাজার তিন সালে খুন হবেন, সেটা সমীর নাগ কেন, সমীর নাগের পরিবার কেন, আমাদের এই ব্লকের চাকদার যারা ডানপন্থী রাজনীতি করতেন, সেটা কংগ্রেস হোক, সেটা পরবর্তী ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস হোক, আমরা সকলেই জানতাম। সমীর নাগকে বহু বছর ধরে খুন করার প্রচেষ্টা কিন্তু হয়েছে, তারা সফল হয়েছে দু হাজার তিন সালে। আমি আমার মনে পড়ে আমি তখন খুব ছোট, বাইক নিয়ে, তখন আমাদের সুখচাঁদ সরকারও বাঁচা ছিলেন, তিনিও খুন হয়েছেন। আমি বাইক নিয়ে এদিকে আসতাম, রূপপুরে যেতাম, মাঝে মাঝে সমীর কাকুর সাথে রাস্তায় দেখা হতো। বুদ্ধ গাড়ি চালাতো, সমীর কাকু পেছনে বসতো, আমাদের বাড়িতে যেত। একটা বাজাজের কাওয়াসাকি গাড়ি ছিল। কোনো কোনো সময় রাস্তায় যদি দেখা হয়ে যেত, বাড়িতে গিয়ে আমাকে বকাবকি করতো, তুই ওইদিকে গেছিস কেন? কেন একটা সিপিএম এর সেই সময় একটা টার্গেট ছিল যে কোনোভাবে সমীর নাগকে খুন করতে হবে। আমি নাম বলতে চাই না, এমনও দিন গেছে কোনো একজন সিপিএম এর একজন হারমাত ক্রিমিনাল রানাঘাট জেলে বন্দী ছিলেন। আমার বাবা সে সময় বিধায়ক ছিলেন। জেল গেটে গিয়ে তাকে কিন্তু কোনো গরম দিয়ে শাসানি দিয়ে কথা বলে এসছে। আমি নাম বলতে চাই না কেন, তিনি ওখানে বসে খুন করার ছক করছিলেন সমীর নাগকে। কাকিমা জানে, সব জানে কাকিমা। আমি একটা ফিটপাট একজন মানুষ, পলিটিক্স করুক বা যে কোনো জায়গায় থাকুক, ছোটবেলার থেকে দেখতাম, বাড়িতে যেত, আমার মায়ের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, একটা পরিষ্কার মানুষ সবসময়। আমি কোনোদিন সমীর কাকুর গালে, আমি এর আগেও একটা স্মরণ সভায় বলে গেছি, কোনোদিন গালে একটা দাড়ির একটা লোম পর্যন্ত আমি দেখিনি, পশম পর্যন্ত দেখিনি। সকালে বেরোলে ক্লিন শেপ, জামা কাপড় গুজে পরা, ফিটফাট, সারাদিন মানুষের জন্য কাজ করা, এটা তার নেশা ছিল। আজকে আমরা যতই কথা বলি, আজকে বাইশ বছর অতিক্রান্ত হয়েছে, একুশ বছর অতিক্রান্ত হয়ে বাইশে পড়ছে, কিন্তু আমরা যতই স্মরণ সভায় তাকে স্মরণ করি, একটা জিনিস আমাদের মনে রাখ-, মনে রাখতে হবে, যারা আমরা এই অঞ্চলে বা এই ব্লকে আমরা রাজনীতি করি, শুধু মুখে বললে হবে না যে সমীর দার বা সমীর কাকুর স্বপ্ন পূরণ করতে হবে, সমীর কাকুর মতন হতে হবে। আমাদের বিচ্যুতি ঘটেছে, আমরা মাইকে বলছি কথাটা, কিন্তু ওই মানুষটার মতন হতে গেলে তার মতন যোগ্যতা অর্জন করতে হবে। তার কাজের পরিধি শুধু একটা অঞ্চলে, দুবরা অঞ্চলে ছিল না, তার পলিটিক্যাল কেরিয়ার ছিল। তাকে প্রথম রাজনীতিতে নিয়ে আসে আমার পিতা, লড়াই করেছে এলাকার মানুষের সাথে। বোম পিস্তল তখন ছিল না, তীর ধনুক নিয়ে পর্যন্ত লড়াই হয়েছে। লড়াই হয়েছে আপনারা জানেন, থানা ঘেরাও হয়েছে, অনেক কিছু করেছেন। পাশাপাশি মানুষের জন্য তিনি কাজটাও করেছেন। সবকিছু ঊর্ধ্বে উঠে এই মানুষটাকে স্মরণ করে তার প্রতি যদি শ্রদ্ধা নিবেদন করতে হয়, তার কথাগুলো মনে রেখে তিনি কিভাবে অঞ্চল পরিচালনা করেছেন, কিভাবে দলকে পরিচালনা করেছেন, সেগুলো মাথায় রেখে আমাদের প্রত্যেককে সেই পথে কিন্তু চলতে হবে। তাহলে আমাদের সঠিক বিচার ওনার প্রতি করা হবে, ওনাকে সঠিক শ্রদ্ধা নিবেদন করা হবে। আজকে কাকিমা আছে, বুদ্ধ আছে, এরা প্রত্যেকবারই এই অনুষ্ঠানটি করে, খুব ভালো লাগে। আমি কাকিমাকে বলছিলাম যে দেখো এইখানে বলার মতন, কারণ আমি যখনই ওনার কথা বলতে যাই আমার পুরো মুখটা আমার চোখের সামনে ভেসে ওঠে। কতগুলো মানুষ যাদের দেখবেন ভোলা যায় না, মানুষ তো আছে, জন্ম মৃত্যু আছে, মানুষকে জন্মাতে দেখি আবার মৃত্যুও দেখি, অনেককে মনে রাখা যায়, অনেককে মনে থাকে না, ন্যাচারাল জিনিস থাকে না। কিন্তু কিছু মানুষ যাদের মুখটা ভোলা যায় না। আমার চাকদায় এত মানুষ খুন হয়েছে, আমার দুটো মানুষকে সবসময় চোখের সামনে আমি দেখি, এক হচ্ছে সমীর নাগ, এক হচ্ছে সুখচাঁদ সরকার। কারণ আমরা ছোট থেকে দেখে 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 বড় হয়েছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।